শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে রাজধানীর অভয়নগর এলাকায় পুথিবা দেবতা বাড়ির নতুন পাকা ভবনের উদ্বোধন করেন মুখ্যমন্ত্রী ডক্টর মানিক সাহা। তারপর বক্তব্য রেখে মুখ্যমন্ত্রী বলেন, জনগণ যাতে খুশি থাকে তার জন্য যা করার সরকার তা করবে। মুখ্যমন্ত্রী আরও বলেন, প্রশাসনিক ক্ষেত্র সহ অন্যান্য ক্ষেত্রে মণিপুরী অংশের মানুষের অনেক অবদান রয়েছে। মুখ্যমন্ত্রী আরও বলেন, মণিপুরীদের ঐতিহ্য ও সংস্কৃতি যাতে আরও বেশি শক্তিশালী করা যায় তার জন্য সরকার চেষ্টা করবে।
সাংস্কৃতিক ক্যালেন্ডার, সেই ক্যালেন্ডারের মধ্যে কিন্তু আমরা স্থান দিয়েছি, আপনারা সবাই জানেন। যে কোনো মন্দির, এখানে মন্দিরের যে আসল যে রুট এবং তার এই মন্দিরের উপর যে বিশ্বাস এবং আধ্যাত্মিক যে আধ্যাত্মিক যে শক্তি, শুধু তাই নয়, এতে করে আমাদের ঐক্যের যে প্রতিচ্ছবি সেটা কিন্তু এখানে পরিলক্ষিত হয়। সব ধরনের মানুষ এখানে আসেন, ভগবানের কাছে প্রার্থনা করেন।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.